আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, ই বাইক জার্নিতে এখন আমি ananta enam আপনাদেরকে দেখাচ্ছি জার্নি রয়্যাল জার্নি গাড়িটাকে। আর এই রয়্যাল জার্নি গাড়িটা এখন দেখতে পাচ্ছেন royal blue colour. Wow viewers, আমরা এই গাড়িটা কিন্তু রেড কালার এবং রয়্যাল ব্লু কালার দুইটা কালার দিতে পারবো। আর আমাদের এই গাড়ির কনফিগারেশন হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। এই গাড়ির মধ্যে মোটর ক্যাপাসিটি যেটা সেটা হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং দশ ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake. সামনে এবং পিছনে উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ভিউয়ার্স, আমি পিছনের চাকার দিকে এসেছি। এই যে দেখেন, পিছনের চাকায়ও হাইড্রোলিক ডিস্ক ব্রেক। যেই সাসপেনশন পাচ্ছেন দারুণ একটা সাসপেনশন, অসাম সাসপেন্স করে। এছাড়া ভিউয়ার্স, গাড়িটির পিছন দিক থেকে ডিজাইনও অনেক দারুণ, সেই সাথে গাড়িটা অনেক বড় সড়ো। আর এত বড় সড়ো হওয়ার কারণে অনেকে কিন্তু আমাদের কাছে বলেন যে ভাই তিনজন বসতে পারবে এমন কোনো বাইক নেই। তো ভিউয়ার্স, আপনাদের জন্য এটা। এই গাড়িটার সিটটা এতটাই বড়, আমার কাছে মনে হয় যে তিনজন না, মোটামুটিভাবে চারজন বসতে পারবে, এত বড় গাড়ি। এবং গাড়ির চাকাগুলো হচ্ছে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, যার কারণে ফ্লোর ক্লিয়ারেন্স অনেক বেশি। ফ্লোর ক্লিয়ারেন্সটা অনেক বেশি হওয়ার কারণে কোনো জায়গায় স্পিড ব্রেকারে থেকে যাবে এমন ভয় পেতে হবে না। গাড়িটার মধ্যে অনেক জায়গা থাকার কারণে আপনি বাজারের ব্যাগ ক্যারি করতে পারবেন, পকেট থাকার কারণে পকেটে মালামাল ক্যারি করতে পারবেন, হ্যাঙ্গার থাকার কারণে বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবেন। চাবি দিব আমরা দুইটা, সেই সাথে রিমোট দিব দুইটা। গাড়িটার মিটার পাবেন এইভাবে, মিটারটা হচ্ছে এলইডি ডিসপ্লে এবং মাল্টি ফাংশনাল হওয়ার কারণে এখানে পার্কিং মোড দেখা যাচ্ছে, এখানে বাহাত্তর ভোল্ট দেখা যাচ্ছে, কত কিলোমিটার যাবেন, কত স্পিডে চলবে, সব কিছু শো করবে ভিউয়ার। তো আমি গাড়িটাকে পার্কিং মোড থেকে যদি ড্রাইভ মোডে নেই তাহলে ব্রেক পুশ করবো। এই যে দেখেন, ব্রেক পুশ করার সাথে সাথে পার্কিং মোড চলে গেল। এখন ফার্স্ট গিয়ারে যদি গাড়িটা চালাই তাহলে স্পিড টেস্টের জন্য আমি দেখাচ্ছি। আমরা এখন ফার্স্ট গিয়ারে চালাচ্ছি, তারপর চালাবো সেকেন্ড গিয়ার, এবার থার্ড গিয়ার। ভিউয়ার্স, আমি বলেছিলাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে চলবে, ফিফটি প্লাস চলছে, যদিও গাড়িতে চার্জ অনেকটাই কম, তবে আমরা আশা করছি আরও বৃদ্ধি পাবে। সেই সাথে headlight, backlight, indicator light, horn switch সব কিছু, মানে অন্যান্য গাড়িতে যে সুযোগ সুবিধাগুলো থাকার কথা সবগুলো পাবেন। ভিউয়ার্স, তিনজন লোক অনায়াসে বসতে পারবেন, বাজার ক্যারি করতে পারবেন, সিটের নিচে পর্যাপ্ত জায়গা থাকার কারণে ওখানেও বাজার সাথে রাখতে পারবেন। মানে মোট কথা, যারা বড় গাড়ি পছন্দ করেন, অনেক লম্বা চওড়া মানুষ, মোটা মোটা সোটা মানুষ, অথবা তিন চারজন একসাথে চলাচল করবেন, তাদের জন্য এই গাড়িটা অসাম। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই রয়্যাল জার্নি গাড়িটা রয়েছে।
দুইটি কালার, রেড কালার এবং রয়্যাল ব্লু কালার। তাই আপনার কোন গাড়িটা পছন্দ বা কোন কালার পছন্দ আমাদেরকে জানতে হলে এই যে স্ক্রিনে দেখা নাম্বারটি রয়েছে, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পরে যদি গাড়ি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, যদি চিন্তা করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসতে হলে চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা। ধোলাইপাড় যে গোল চত্বর রয়েছে এখানে আসলে পেয়ে যাবেন ধোলাইপাড় হাই স্কুল। এই ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে রয়েছে e bike journey. E bike জার্নিতে এসে আপনি আপনার পছন্দের অনেক গাড়ির ভিড় থেকে আপনার পছন্দের গাড়িটাকে বেছে নিতে পারবেন। ভিডিও কলে গাড়ি দেখতে অবশ্যই গাড়ির নাম বলবেন, নয়তোবা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে পাঠালে আমরা সকল তথ্য দিতে পারবো। এছাড়া ঘরে বসেই যদি অর্ডার কমপ্লিট করতে চান, আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W dot journey emotors dot com. এখানে ঢুকে আপনি আপনার নিজের একটা আইডি ক্রিয়েট করে নিজের ইচ্ছে মতো গাড়ি পছন্দ করে পেমেন্ট মেথড রয়েছে, সেখানে সিক্রেট সিকিউর পেমেন্ট মেথড দিয়ে আপনি আপনার গাড়িটাকে ক্রয় করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।